তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি চলে এসেছি আজকে মাখালডি। তো আমি আছি এখন রাজ সাউন্ডের সামনে, মাল বাঁধার কাজ চলছে এখন। তো সব সেট বন্ধুরা দেখতে পেলাম না, মানে ঢোকেনি গো, অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম। বেঙ্গল কিং আর রাজ সাউন্ডকেই দেখতে পেয়েছি। তো চাপ নেওয়ার কোনো দরকার নেই, কাল একবারে অল সেটে বাজার ভিডিও নিয়ে চলে আসবো। এটা হচ্ছে খড়নান ইটেচোনা পাশে একদম মাখালডি। কাল দুপুরে বিরাট রোড শো আছে এবং বিকেলের মধ্যে মনে হয় বিরাট মারাত্মক কম্পিটিশান হয় ওখানে। যাদের দেখার ইচ্ছা দুপুরের আগে চলে আসবে, খাওয়া দাওয়া করে একদম। আর যারা আসতে পারবে না, শ্রীমন্ত এসকে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিও পেয়ে যাবে, কোনো চাপ নেই। তো আজকে আমি সাইকেলে করে গিয়েছিলাম, যেহেতু আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, তাই আমাকে চলে আসতে হলো। মেঘের অবস্থা খুবই খারাপ ছিল, তো সব সেট ঢুকতে প্রায় অনেক রাত হয়ে যেত, তাই চলে আসতে হলো। কালকে অল সেটের ভিডিও নিয়ে আসবো। রাজ সাউন্ড, এটা হচ্ছে 10 গড়ার। তো এখানে 7 থেকে 8টা মতন 30 রয়েছে। ঠিক, চলে এলাম আবার বেঙ্গল কিং সাউন্ডের কাছে। ভ্যানে এখন মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ।
দেখো ফোন করছি মারা, দুবার না তিনবার ফোন করলাম। এই নে রে মারা, বাজাবি কখন?
টান হয়েছে উপরে? উপরে টান হয়েছে নাকি দেখো।
তো মেঘের অবস্থা খুবই খারাপ, জল পড়ছে, এবার মাল মনে হয় ঢাকা দিয়ে দেবে। কাল একটা বিরাট রোড শো এবং কম্পিটিশান আছে।
পরে ছেলেগুলো
হ্যাঁ, ঢাকা দিয়ে দে,
ঢাকা দিয়ে দে।